আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব চালাওয়াত করতেন উনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা আসে যখন জাবুরের কিতাব চালাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই সাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যেয়ে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারের যত মাছগুলো এসেছে এগুলোর ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম beri দিয়ে জাল দিয়ে রবিবারে গিয়ে ধরতো আল্লাহ বললেন আউনাল আলাহুন কামা লা আননা اصحاب الصف কুনু ক্বরাদাতান খাসঈন আমার সাথে কৌশল করেছ তোদের উপর আমার লাanat তারা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে এজন্য খবরদার আল হিলাত বিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিল্লাবি কালিয়ারেতে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালাক আল বাইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নাই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাততা তানকে হাজাউ জান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এইটার অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া বিয়ে করা এরকম আসে না নাই লাহ আনা সুল্লা মোহাল্লি ও আল সুনানে সোনানি আল্লাহ হাবিব সাহসাম বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপর মূলনীতি হালাল দোয়া আমরা হুজুর আমার দোয়া দোয়া কবুল হয় না কিন্তু কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কি না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিশনো যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহ জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কি না ইন আল্লাহ তাগিব ইল্লাহ তই ইল্লা তাগিব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক কাবার কাবা চারদিকে কাটতে কাটতে बेहোশ ইয়া রব ইয়া বলে বলে কাটতেছে সাহাবারা দেখে বলল সব নাশ আজকের দিনে সব সওয়াব তো এই লোক নিয়ে যাবে

আপনার দোয়া যদি আল্লাহর আরো পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই দুই রাস্তা হালাল চলে গেছে এই দিকে হারাম গেছে এই দিকে আমরা যাব কোন দিকে ডান দিকে হালাল খুব বরকতময় হালালে বরকত বেশি হারামে বরকত নাই বিশ্বাস করেন এক কোটি টাকা ইনকাম মাসে কয় কোটি এরকম লোক আছে বাংলাদেশে আছে না এক কোটি টাকা ইনকাম কোটি টাকা ইনকাম তার কিন্তু বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা